Good morning guys, Assalamu Alaikum, welcome to my new vlog. চলুন আজকে আপনাদের সাথে নিউ একটা ব্লগ শেয়ার করি। তো আপনাদেরকে নিয়ে আমি আজকে বাজারে যাব। তো চলুন আপনাদের সাথে নিয়ে আজকে বাজারে যাই। তো আজকে আমি কিছু জিনিস কিনবো, তো কী কী কিনি বাজার থেকে, তো সেটাই আপনাদেরকে শেয়ার করব। অবশ্যই আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন চলে আসলাম মাছ বাজারে। তো দেখাচ্ছি এখানে কি কি মাছ আছে, আর আমি যেটা খুঁজতেছি সেটাও নিব, বাট আমি এত মাছ আজকে নিব না, বাট আমি একা এসেছি যে কারণে আমি কোনো মাছ টাছ নিব না, যেটা যেটার জন্য এসেছি জাস্ট সেটাই নিব। তো এত মানুষের ভিড় ছিল সেদিন, তারপর মানুষের মধ্যে ছিল অতিরিক্ত গরম, তার মধ্যে ছিল মাছের আইসটা গন্ধ। সরি গাইস, আপনাদেরকে আজকে মাছ বাজারে মাছ বাজারে নিয়ে গেলাম। তো যাই হোক, দেখেন এখানে সুন্দর সুন্দর পাঙ্গাস মাছগুলো অনেক বড় সাইজের ছিল, এগুলো লড়তে ছিল। তো মাছগুলো খুব ফ্রেশ ছিল। তো আমি যেটা খুঁজতেছিলাম সেটা পাঙ্গাস না কিন্তু, বাট আমার কিন্তু পছন্দের মাছ পাঙ্গাস, কারণ আমি যে যে তো গাইস অবশেষে আমি যেটা খুঁজতেছিলাম সেই মাছটা পেয়ে গেছি। তো আমি মাছটা পেয়ে গেছি যেটা নিতে আসছি। তো কী মাছ নিতে আসছি সেটা আপনাদেরকে এখনও দেখাবো না, আমি বাসায় গিয়ে কী মাছের জন্য আমি এত দূর গিয়েছিলাম সেটা আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, দেখুন এখানে পাঙ্গাস মাছগুলো কি সুন্দর লাফালাফি করতেছিল। তো ওদের লাফালাফির যে পানিটা সেটা আমার গায়ের মধ্যে চলে এসেছিল, উফ কি যে বিরক্ত। তো যাই হোক, অবশেষে আমার যে মাছটা আমি নিতে এসেছি সেটা আমার কেনা শেষ ফাইনালি। তো তারপরও কিছু কিছু জায়গায় ঘুরে আর কি দেখতেছি কি কি মাছ আছে, কেমন দাম, তো এগুলো আর কি ঘুরে ঘুরে মাঝে মাঝে দেখি। তো এখানে বিভিন্ন ধরনের মাছ ছিল। তো আমি সবটার মাছ জানি না, নাম জানি না। তো মাছ টাছ কেনা শেষ করে এখন আসলাম সবজি কেনার জন্য। তো সবজির মধ্যে আমি এখানে হচ্ছে গিয়ে নিব, নিয়েছিলাম কচুরমুখী আদা। তো এখানে আমি নিচ্ছি কচুরমুখী নিয়েছিলাম, আর হচ্ছে নিয়েছিলাম কাঁচামরিচ। তো এখান থেকে এগুলো নিয়েছিলাম। তো ইদানিং দেখতেছি সবজি খুবই দাম, কেন যেন সবজির প্রচুর দাম। তো যাই হোক, আমি এখান থেকে দুটো জিনিস নিয়েছি, কাঁচামরিচ আর হচ্ছে গিয়ে আপনার কচুরমুখী। আর এখানে আমড়াগুলো খুব ফ্রেশ ছিল, বেগুন ছিল, কাঁচামরিচ ছিল, তারপর হচ্ছে আপনার এগুলো লেবু ছিল, তারপর ঢেঁড়স ছিল, তারপরে পাশের দোকানে পেঁপে ছিল, পটল ছিল, অনেক কিছুই ছিল। বাট আমি তেমন কিছু নিয়ে নিই, জাস্ট অল্প কিছু সবজি নিয়েছিলাম। তো সবজি টবজি নিয়ে এরপর হচ্ছে যে আমি চলে গেলাম সামনে, দেখি আর কি কি সবজি পাওয়া যায়। তো সবজির মধ্যে আমি যা যা নিয়েছি ওটা আপনাদেরকে বাসায় গিয়ে দেখাবো অবশ্যই। তো আমি এখানে কলা নিয়ে নিচ্ছি বাচ্চাদের জন্য। তো বাচ্চাদের জন্য নিয়ে নিয়েছি এখানে কলা আর কি। তো ওরা বানানাটা খুব পছন্দ করে, এই জন্য নিয়ে নিলাম বাচ্চাদের জন্য। তো খুবই টায়ার্ড, তো চলুন বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো। তো আলহামদুলিল্লাহ বাসায় চলে আসছি। এখন নাস্তা টাস্তা করে তারপর হচ্ছে কি কি নিয়ে আসছি সেটা আপনাকে শেয়ার করতেছি। তো ফার্স্ট আমি তেল নিয়েছি, তো তেল ছিল না যার কারণে তেল নিয়েছি। এখানে হচ্ছে যে কাঁচামরিচ, তারপর হচ্ছে গিয়ে এটা কচুরমুখী, তো এটা নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে আমরা নিয়েছিলাম, তো আমড়াগুলো খুব ফ্রেশ ছিল আর বড় বড় ছিল, এই জন্য হচ্ছে গিয়ে আমি নিয়েছিলাম আমড়াটা। আর হচ্ছে নিয়েছিলাম এখানে যে জন্য গেছিলাম গাইস চিংড়ি মাছ। ইয়েস গাইস, আমি চিংড়ি মাছের জন্য মেনলি গিয়েছিলাম বাজারে। তো যাই হোক, চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর হচ্ছে রসুন নিয়েছি। আজকে ভর্তা করবো, স্পেশাল শুটকি ভর্তা। তো তারপর হচ্ছে গিয়ে ম্যাঙ্গো নিয়েছিলাম, আর বানানো তো আপনারা দেখতেই পেলেন, নিয়ে নিয়েছিলাম বাচ্চাদের জন্য। তো আজকে কেনাকাটা সবজির মধ্যে এগুলোই ছিল। তো এখানে বাচ্চাদের জন্য ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে পাশে চুলায় চা হচ্ছে। তো এসে আর কি একটু ফ্রেশ ট্রেশ হয়ে এবার নাস্তার জন্য প্রিপারেশন নিয়ে নিলাম। তো আগে গতকালের কিছু ফ্রোজেন পরোটা ছিল, তো ওটা হালকা গরম করে নিয়েছিলাম, আর হচ্ছে গিয়ে চা দিয়ে আর ডিম পোচ দিয়ে আজকে খাবো। তো এখানে হচ্ছে যে আম্মু গতকালে হচ্ছে গিয়ে আপনার আম্মু যেখানে আর কি চাকরি করে সেখান থেকেই গাছে কিছু ফ্রেশ শাক পেয়েছিল, এটাকে আলু শাক বলে মেবি। তো এই শাকটা আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য আমি গিয়েছিলাম মেনলি চিংড়ি মাছ আনার জন্য। তো যাই হোক, এখানে চিংড়ি মাছ আর হচ্ছে গিয়ে মশলা দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে অবশ্যই দেখবেন তেলটা উপরে চলে এসেছে। তো তেলটা উপরে আসা পর্যন্ত আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। তারপর হচ্ছে গিয়ে আপনার সবজিগুলো এটা দিব। তারপর কী হয়েছিল আমার সাথে সেটা জানেন, আমি আর কি জালটা একটু বাড়িয়ে দিয়ে চলে গেছিলাম পাশের রুমে যে বাচ্চারা কী করে সেটা দেখার জন্য। এসে দেখি পুরো সাইড থেকে পুড়ে গেছে। এরপর কি করবো, আর পাতিলটা চেঞ্জ করে দিয়েছি, কারণ এমনিতেও একটা কথা আছে না, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো তখন হচ্ছে গিয়ে শাকগুলো কম হয়ে গেছিলো, শাকগুলো ছোটো পাতিলে আটতেছিল না, এই জন্য বড় পাতিল নিয়েছি। তো এই চান্সে পাতিলটাও পুড়ে গেছে, তো পাতিলটা চেঞ্জ করেছি। তো যাই হোক গা গাইস, তো আসলাম বেবিদের কাছে, দেখি ও ওর ভাইয়ের হাতটা হাতের ওই যে ব্যাগটা নিয়ে টানাটানি করতেছে। তো ওর সাথে এসে এখানে রান্নাটা চুলায় বসিয়ে দিয়ে এসে কতক্ষণ দুষ্টুমি করতেছিলাম ওদের সাথে, কারণ এখন আমি ওদের খুব কেয়ার করি, কারণ কখন আবার কোনটা ব্যথা পেয়ে যায়। কারণ ইদানিং ওদের উপরে যে ঝড়ঝাপটা যাইতেছে, আল্লাহ সব বাচ্চাদেরকে হেফাজত করুক। তো ওদের উপরে না প্রচুর মানে ইদানিং ধরে খালি একটার পর একটা দুর্ঘটনা ঘটতেই আছে, ঘটতেই আছে, ঘটতেই আছে। তো স্পেশালি আমার বড় বাচ্চার উপরে কেন যেন বারবারই বিপদ হয়। তো আল্লাহ ওর বিপদগুলোকে কাটিয়ে দিন। তো যাই হোক, এখানে বিছনা টিছনাগুলো সব এলোমেলো হয়ে আছে, এখন এগুলো গুছাইতে পারিনি কিছুই। তো এখানটার অবস্থা দেখেন কি অবস্থা, পুরো মেসি হয়ে আছে। তো ওর বাবা আসলে কি যেটা নেয় ওষুধটা খুলে আপনার হচ্ছে ওখানেই রেখে দেবো, ওটা একটু জায়গা মতো রাখে না। ওর বাবার কথা বলবো কি, অ্যান্ড আমিও একটু সকালে নাস্তা করে চার কাপটা ওখানে রেখে যাই, একটু পানি খেয়ে ওখানে রেখে যাই। তো এই জন্য আর কি খুব মেসি হয়েছে।
আর তার থেকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার ওখানে কিছু জিনিস আছে যেটার জন্য আরও মেসি হয়ে থাকে। তো ওই জিনিসটা আমি ড্রেসিং টেবিল কেনার সময় ওটা ওর জায়গাতেই নিয়ে যাব, তখন ওই জায়গাটা আরও হালকা হয়ে যাবে। তো যাই হোক গাইস, এখানে হচ্ছে গিয়ে আপনার বরবটি সিদ্ধ দিয়েছি, এটা কি করব আপনাদেরকে পরে জানাবো। আর এখানে হচ্ছে গিয়ে আমি মাছটা ভেজে নিচ্ছি, আজকে মাছটা ভাজা করবো আর কি। যে আপনার পেঁয়াজ দিয়ে হয় না ভাজা করে না, ওটা আজকে করবো। তো প্রত্যেক দিনে ঘুনা আর কি আমার ভাল লাগে না, মাঝে মাঝে একটু ভাজা খেতেও আমার কাছে ভাল লাগে। মাছের মধ্যে ভাজাটাই আমার কাছে বেস্ট। বাট ওর বাবা মনে হয় হচ্ছে আপনার ঘুনাটাই বেশি পছন্দ করে, তো ওর বাবার জন্য মাঝে মাঝে বেশিরভাগই ঘুনা ঘুনা করি আর কি আমি। তো যাই হোক, এখানে টেবিলে ভাত টাত বেড়ে দিয়েছি, রান্না করি। আর হচ্ছে গিয়ে ভাত বেড়ে দিই টেবিলে। আর টেবিলে যেটা দরকার নাই সেটা মাঝে মাঝে এনে বেছিনে রাখি, এই আর কি। তো এখানে মাছটা হতে আছে, তো এক মানে কয়েকটা হয়ে গেছে, ওটা নামিয়ে রেখেছি, তো আর কয়েকটা হয়ে যাক। তো চলুন রুমে যাই, দেখি ওখানে কি করি। তো রুমের মশারি টশারি আজকে বেডশিটটা চেঞ্জ করব, তো অনেক কাজ আছে আজকে, অনেক কাপড় চোপড় ধোয়া বাকি। তো প্রত্যেক দিনই হচ্ছে গিয়ে আমি এক দুই বালতি করে কাপড় চোপড় ওয়াশ করতেই থাকি। তো আজকে এগুলো সব কিছু চেঞ্জ করবো, বেডশিট, তারপর হচ্ছে গিয়ে আপনার বালিশের কাভার, তো সব চেঞ্জ করব। এই জন্য আজকে প্রচুর কাজ। তো দুই রুমেরই বেডশিট চেঞ্জ করবো আজকে ভাবতেছি। তো মশারিটা জায়গা মতো রেখে দিলাম। তারপর হচ্ছে কি বারান্দার কাপড় চোপড়গুলো নিয়ে আসি যে। তো আজকে কেন খুবই গরম পড়ছে, মাঝখানে কয়েকদিন টানা বৃষ্টি হয়েছে, ভালোই লাগছে, কিন্তু বৃষ্টি তো সবার জন্য সুখ আর আনন্দ হয়ে আসে না, কারোর জন্য কষ্টময় হয়। রোদটা আর গরমটা এটা সবার জন্যই কষ্টকর, হ্যাঁ এটা আমি মানি কষ্ট। আর যাদের ঘরে তো এসি আছে তাদের তো বলার কোনো কিছুই নেই, তাদের তো আলহামদুলিল্লাহ গরমের সময় কোনো প্রবলেম নাই, ঠান্ডার সময় কোনো প্রবলেম নাই, কারণ আমরা হচ্ছে মধ্যবিত্ত, তো এসি লাগানোর সামর্থ্য নাই আমাদের। আল্লাহ যখন লাগানোর মতো সামর্থ্য দিব অবশ্যই লাগাবো, তো সেটা আপনাদের কাছে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, টেবিলটাও ক্লিন করে নিচ্ছি। তো গতকালকে টেবিলটা ক্লিন করি না। এখানে হচ্ছে আপনার একটু ওই যে ইয়া বলে না, খেজুরের নালি বলে আর কি, তো ওটা ওর বাবা আনছিল, প্রায় অনেক মাসই হয়ে গেছে, তো খাওয়া হয় না। তো মাঝখানে আবার এটা সেটা দিয়ে খুব খাচ্ছি আর কি, প্রায় শেষের দিকে ওটা আপনাদেরকে দেখালাম আর কি। তো এখানে টেবিল মোছার আর কি রুমালটা দিয়ে বাকিটা একটু আস্তে আস্তে ক্লিন করে নিচ্ছি। তো এখানে দেখি তা দৌড়ে এসে দেখি যে মাছটা হচ্ছে কি আপনার এক সাইড পুড়ে গেছে। কি আর করার গাইস, কাজের মধ্যে সব কাজ যদি একসাথে করা লাগে তাহলে তো এরকম হবেই। তো যাই হোক গাইস, কোনো ব্যাপার না, একটুখানি পুড়েছে, ওইটা আমরা মেয়েরা আমরা নিজেরাই খেয়ে নিই। যাই হোক, তো ওইটা ওই সাইডটা উল্টিয়ে দিলাম আর কি, দিয়ে আবার জালটা কমায় দিলাম আর কি, জালটা হাই ফ্লেমে ছিল তো ওটা একটু লোতে করে দিলাম। আর হচ্ছে এখানে মাঝে মাঝে এসে আর কি বরবটিটা লাড়াচাড়া দিয়ে দিই। আর এখানে আজকে লতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর শুটকি আপনাদের ফার্স্টে বলেছিলাম শুটকি রান্না করব, তো ভর্তা করবো আর কি। তো কীভাবে কী ভর্তা করি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো যাই হোক, তো এখানে মাছটা ভাজে এরপর হচ্ছে উপর দিয়ে একটু পেঁয়াজ আর কি দিয়ে দিয়েছিলাম। তো ওটা টেবিলে রেখে দিলাম, ওর বাবা আসবে একটু পরেই খেতে, ওই জন্য টেবিলটা আগে একটু সেট আপ করে নিলাম। তো এরপরে বারান্দায় কাপড় চোপড়গুলো তখন নিয়ে নিয়ে এসে তো দেখলাম যে সবগুলো শুকাইছে, তো এর জন্য আবার আসছি এগুলো নেওয়ার জন্য। তো যাই হোক, বাইরে যে ওয়েদারটা খুবই গরম, তারপরও যাই হোক এখানে বারান্দার কাপড় চোপড়গুলো নিয়ে গেলাম। আর এখানে আমার কুটু বেবিটা পুরো অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, প্লিজ ওকে ইগনোর করবেন, পুরো এক মানে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, কাপড় চোপড় পরা নেই। সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ করা এগুলো পরাইতে আমার ভুলে গিয়েছি, তো কাজের প্রেশানিতে। যাই হোক, এখানে এসে কি বিছানাটা গুছিয়েছি, এখানটা টুকটাক জিনিসগুলো সরিয়ে নিয়েছি আর কি, চা কাপ বলেন হাবি জাবি ওগুলো আর কি গুছিয়ে নিয়েছি। তো একটা শোক সংবাদ দিয়ে, আজকে আমার ফেভারিট পর্দাটা আমার ছোটো ছেলে ছিঁড়ে ফেলছে, মানে মশারিগুলো ছিঁড়ে ফেলছে, সে দাঁত দিয়ে কেটে কেটে ছিঁড়ে ফেলছে। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আজ রাত আট নয়টার দিকে হবে মনে হয় নাস্তা করেছিলাম। তো এখানে আম্মু গতকালকে একটা পাউরুটির মতো এনেছিল আর কি, উপরে ময় মশলা দিয়ে, তো আমার কাছে খেতে ভালো লাগে নাই, তো ওটা বাচ্চাদেরকে দিয়েছিলাম। আর হচ্ছে চা। তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো আমি নতুন অ্যান্ড ছোট্ট, একদম ছোট ব্লগার, তো আশা করি আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।